আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজ কুরবানি ঈদের গরু দেখাবো কয়েকটি, ছোট বড় মাঝারি, আপনারা চাইলে কিনতে পারেন। আমি আপনাদেরকে আজকে দাম সহ বলবো। এই যে একটা গরু দেখছেন,
গরুটার ওজন হবে চারশো কেজি, প্রায় দশ মনের কাছাকাছি গুস্ত হবে। আপনারা চাইলে নিতে পারেন। গরুটির রেট চাচ্ছি মাত্র দুই লক্ষ টাকা।
এখন এই দেখেন আরেকটা গরু, ছোট সাইজের গরু। ভিডিওটা এটা এই গরুর দাম হচ্ছে সত্তর হাজার টাকা।
একদম সত্তর হাজার টাকা হইলে আপনারা গরুটি নিতে পারবেন। আপনারা এখন দেখবেন এই ঘরে আরো দুইটা গরু আছে, দেশি গরু। দেখেন আপনারা, দেখতে থাকেন। কেমন সুন্দর গরুটি ঘাস খাচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই দুইটি গরু দেখতে পাচ্ছেন। প্রথমত এইটার রেট হলো আশি হাজার টাকা। তারপর এই গরুটির রেট চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা এই গরুটি কিনতে পারবেন। আর এইটার দাম তো আপনাদেরকে বলেই দিছি আশি হাজার টাকা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা প্রথমে যেই বড় কালো রঙের গরুটি দেখেছিলেন, যেটার দাম আমি দুই লক্ষ টাকা চেয়েছিলাম, সেই গরুটা এখন বাইরে বের করে আপনাদেরকে সাইজ দেখানোর চেষ্টা করব। এই দেখেন আপনারা সাইজ,
কত বড় আকৃতির গরু। আর আপনাদেরকে কিন্তু একটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, এই গরুটার একটি নাম আছে। এই গরুটার নাম হলো কালো মানিক নাম দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি নাম কালো মানিক। দেখতে থাকেন গরুটি। আর আমি কিন্তু আগে থেকে স্ক্রিনে আমার ফোন নম্বরটা দিয়ে রেখেছি, আপনারা আরও বিস্তারিত জানতে এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। আর খুব সহজভাবে আপনারা কুরবানির গরু কিনতে পারবেন। এত সময় আমার ভিডিও যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কুরবানি ঈদ সুন্দরভাবে কাটান। আল্লাহ হাফেজ।